আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সেমিটি ইভলিউশন দু হাজার চব্বিশ সালের গণিতের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এর আগেও কিন্তু একাধিক স্কুলের প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো ওখান থেকে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু একটা গণিতের প্রশ্নপত্র। আজকেই তোমাদের একটা স্কুলে পরীক্ষা হয়ে গেল, বিথারি কেপি হাই স্কুল এইচএসে। তাই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখো একের দাগ কী বলছে, নিচের প্রশ্নগুলির এখানে সঠিক উত্তর চিহ্নিত করতে হবে, চারটে আছে। একের দাগ পঁয়তাল্লিশ বাই পঞ্চাশকে শতকরায় প্রকাশ করলে নিম্ন মান কত হবে? এখানে উত্তর সি হবে নব্বই ডিগ্রি। তোমরা প্রশ্নটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র নিয়ে কিন্তু পরবর্তীতে হাজির হব, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের সামনে নিয়ে হাজির হব। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ম্যাথামেটিক্স বা গণিতের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র ষষ্ঠ শ্রেণীর। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে কি বলছে তোমাদের দুইয়ের দাগের প্রশ্নটি দেখো, একশো চুয়াল্লিশের বর্গমূল হবে, এখানে উত্তর হবে একুশ। তারপরে তিনের দাগ এখানে উত্তর হবে মাইনাস থ্রি, ছিদ দাগ তোমরা একটু দেখে নাও। চারের দাগের উত্তর হবে ডি বল। তারপরে দুইয়ের দাগ নিচের সকল প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে এক নম্বরে সাতটি প্রশ্ন আছে, তোমাদের সাতটি উত্তর করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে তিনের দাগ এখানে নিচে সব প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দু দু নম্বরে চারটে, চার দিন আট। তারপরে চারের দাগ যে কোনো ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, ছয় গুণ ছয়, ছ সাত ছত্রিশ। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এটি বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। আর পাঁচের দাগ কী বলছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ নম্বরের তিনে বাঁচা পনেরো। এখানে তোমাদের জ্যামিতি আছে, ভালো করে দেখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, সকলকে অভিনন্দন জানিয়ে ভিডিওটি অনেক শেষ করছি।